মুখে দিতেই মিলিয়ে যাবে তুলোর মতো তুলতুলে নরম মাখন রুটি বা পরোটা যাই বলেন না কেন, মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি এই নাস্তাটি কিন্তু পরিবারের সবার মন জয় করে ফেলবে। এতটাই সহজ তৈরি করা, যে কেউ তৈরি করে ফেলতে পারবে। সামনে আসছে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদে কিন্তু আমরা মাংসের বিভিন্ন রকমের আইটেম তৈরি করি। তার সঙ্গে যদি থাকে এই মজাদার নাস্তাটি তাহলে কিন্তু কোনো কথাই নেই, সবাই চেটেপুটে খাবে, এতটাই বেশি মজাদার হয়। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব 2 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এরপর 1 চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি আর লবণ ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ইস্ট অ্যাড করে দিব। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। তো খুব ভালো করে এখন শুকনো ময়দার সঙ্গে ইস্টটিকে মিশিয়ে নিলাম। সমস্ত শুকনো উপকরণগুলোকে একত্রে মিশিয়ে নেওয়ার পর এখন মাঝখানে এরকম একটু জায়গা করে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিব কুসুম গরম দুধ। আর দুধটা এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। আমি এখানে গুঁড়া দুধ পানিতে গরম করে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে দুধ ছাড়া শুধুমাত্র পানি দিয়েও করতে পারবেন। এখন এই দুধের মাঝখানে একটি ডিম ভেঙে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে অল্প অল্প করে দুধ দিব আর ভালো করে মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। এই ডো যত বেশি সফট হবে নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি সফট আর পারফেক্ট হবে, তাই এই ডোটিকে সফট করে মেখে নিতে হবে। তো একটু সময় নিয়ে এরকম সফট করে মেখে নিলাম। আর এরকম সফট করে মেখে নেওয়ার ফলে কিন্তু হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে, তাই এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন কিন্তু আর হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাচ্ছে না। এরপর উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর, আর এখন দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এখন এটাকে ভালো করে মথে নিচ্ছে। এরপর যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিব। তো সবগুলো ডো ভাগ করে নেওয়ার পর এখন এখান থেকে একটি ডো নিয়ে নিব। এরপর হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এরপর এটাকে বেলে নিব, আর বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এখন চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিতে হবে।
তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা মোটা রুটি বেলে নিলাম। রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি বড় হবে না, এরকম একটা পর্যায়ে থাকবে। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো প্রথমে সবগুলোকে বেলে নিতে হবে। এরপর এগুলোকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এতে করে কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো সবগুলোকে বানিয়ে নেওয়ার পর যেটাকে প্রথমে বানিয়েছিলাম ওটার উপরে এইভাবে একটু দুধ ব্রাশ করে দিব। তো দুইটা সাইডে এইভাবে দুধ ব্রাশ করে দিতে হবে। এরপর একটি চাকুর উল্টা সাইড দিয়ে এভাবে করে উপর থেকে ডিজাইন করে নিচ্ছে। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর উপর থেকে এভাবে একটু সাদা তিল দিয়ে দিব। সাদা তিল থাকলে দিবেন, আর না থাকলে না দিলেও হবে। তো অপর সাইডেও এভাবে একটু তিল লাগিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি নাস্তা শেপ দিয়ে দিলাম। নাস্তা শেপ দেওয়ার পর এখন উপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দিতে হবে। তো কয়েক সেকেন্ড পরে দেখতে পাচ্ছেন এটা এরকম ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। তখন এভাবে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের একটি নাস্তা শেপ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন এটাকে ভালোভাবে তেল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এগুলো দেখতেই হয় অনেক বেশি আকর্ষণীয় আর খেতেও হয় দারুণ মজার। এখন চাইলে কিন্তু এটাকে ডাল, সবজি বা যে কোনো ধরনের মাংসের সঙ্গে সার্ভ করতে পারবেন, কাবাব কিংবা ভুনা মাংসের সঙ্গে সার্ভ করতে পারবেন। সামনেই যেহেতু আসছে কোরবানির ঈদ, আর ঈদের সময় কিন্তু আমরা মাংসের বিভিন্ন রকমের আইটেম তৈরি করে থাকি। আর মাংসের সঙ্গে এরকম একটি মজাদার নাস্তা যদি আপনারা সার্ভ করেন তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। দেখতে এতটাই বেশি লোভনীয় হয় আর খেতেও হয় দারুণ মজার। আর তৈরি করার প্রসেস কত ইজি দেখলেন তো, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি বরাবরের মতোই আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাসায় তৈরি করলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।